হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি ওয়াশিং মেশিনের তাপ উৎপাদনকারী অংশ পরিবর্তন করতে হয়। আপনার ওয়াশিং মেশিনে কাজ করার সময় সর্বদা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে নেবেন এবং টাবের তলদেশে পানি আছে কিনা তা নিশ্চিত হয়ে নেবেন, যাতে তাপ উৎপাদনকারী অংশটি তুলে আনার সময় ড্রেন দিয়ে মোটরে পানি প্রবেশ করতে না পারে। একই ধরনের অথবা উৎপাদনকারী কর্তৃক সুপারিশকৃত সমমান মডেলের যন্ত্রাংশ দিয়ে প্রতিস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপ উৎপাদনকারী অংশ প্রতিস্থাপন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি স্ক্রুড্রাইভার, একটি টিউবুলার বক্স রেঞ্চ যার ব্যাস হবে 10 এবং একটি হাতুড়ি।
ধাপ ১, ডিভাইসটি খুলে ফেলুন।
ওয়াশিং মেশিনের দরজাটি খুলুন। স্প্রিং ক্লাম্পের কাছে পৌঁছানোর জন্য সিলের নিচের টাবটি উঁচু করুন। স্প্রিংয়ের নিচে ফ্ল্যাট হেড স্ক্রুড্রাইভারের অগ্রভাগটি সংযুক্ত করুন। বুট ব্যান্ড ক্লাম্পটি অপসারণ করুন। প্যানেল থেকে সিলটি খুলে ফেলুন। অংশটি সরিয়ে ফেলুন এবং বৈদ্যুতিক কানেক্টরটি বিচ্ছিন্ন করুন। ওয়াশিং মেশিনের কিক প্লেটটি এবং সামনের প্যানেলটি সরিয়ে ফেলুন।
ধাপ ২, খুচরা যন্ত্রাংশ বিনিময় করুন।
তাপ উৎপাদনকারী অংশটির বৈদ্যুতিক সংযোগ দেখে নিন। ছবি তুলে নিন অথবা এক টুকরো কাগজে নকশা এঁকে নিন। তারপর তারগুলোকে বিচ্ছিন্ন করুন। একটি টিউবুলার বক্স রেঞ্চ ব্যবহার করুন। যদি এখনও পর্যন্ত আপনি এই কাজটি না করে থাকেন, তাহলে তাপ উৎপাদনকারী অংশটির শ্যাফটের শেষ মাথার মাঝামাঝিতে অবস্থিত স্ক্রুটি খুলে ফেলুন। একটি স্ক্রুড্রাইভার এবং একটি হাতুড়ির সাহায্যে ক্লাম্পটি খুলে ফেলার জন্য সজোরে শ্যাফটটিতে চাপ প্রয়োগ করুন, যাতে টাব থেকে তাপ উৎপাদনকারী অংশটি টেনে বের করতে পারেন। একটা কাপড়ের সাহায্যে টাবের যন্ত্রাংশগুলো মুছে ফেলুন এবং চুনাঙ্কিত দাগগুলো অপসারণ করুন। নতুন তাপ উৎপাদনকারী অংশটি পুরাতন যন্ত্রাংশের স্থানে একইভাবে স্থাপন করুন। ক্যাম্পটি অবশ্যই টাবের সাথে যুক্ত থাকতে হবে। টিউবুলার বক্স রেঞ্জের সহায়তায় তাপ উৎপাদনকারী অংশটির মাঝামাঝিতে প্রতিবারই নাটটি শক্ত করে লাগান। প্রথমে অঙ্কিত চিত্রের মতো করে তারগুলো পুনরায় সংযুক্ত করুন।
ধাপ ৩, ডিভাইসটি পুনরায় যুক্ত করুন।
ওয়াশিং মেশিনটির সম্মুখ ভাগ, এবং কিক প্লেটটি পুনঃস্থাপন করুন। ডোর লকটি পুনঃসংযোগ করুন। বুট সিলটি পুনরায় স্থাপন করুন। ক্লাম্প ব্যান্ডটি পুনরায় লাগান। ফ্ল্যাট হেড স্ক্রুড্রাইভারের সাহায্যে পুনরায় বৈদ্যুতিক সংযোগ স্থাপন করুন। এই হচ্ছে আপনার ওয়াশিং মেশিনের তাপ উৎপাদনকারী অংশ প্রতিস্থাপন করার পদ্ধতি।